উত্তরবঙ্গে আগামী দুদিন প্রবল বৃষ্টি, কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং বাংলাদেশের আবহাওয়া জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের ফলে বৃষ্টি হচ্ছে রাজ্য জুড়ে, আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। তবে নিম্নচাপের প্রভাব কমেছে, নিম্নচাপ স্থলভাগে ঢুকে শক্তি হারিয়েছে, ফলে বৃষ্টির প্রভাব কমবে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণের পূর্ব জেলাগুলিতে দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরে গভীর সমুদ্র যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে। একদিকে মৌসুমী অক্ষরেখা, অন্যদিকে নিম্নচাপের প্রভাবে প্রবল বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের অভিমুখ রয়েছে বাংলাদেশের দিকে। পূর্বাভাস উপকূল বাংলাদেশ সংলগ্ন জেলায় বৃষ্টি হবে, তবে কোথাও প্রবল বর্ষণের আশঙ্কা নেই। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের চারটি জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। কলকাতা আকাশ মূলত মেঘ মেঘলা থাকবে। বেলা বাড়লে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আগামীকাল থেকে পরিষ্কার আকাশ। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। এদিকে উত্তরবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় প্রবল বর্ষণের আশঙ্কা। উত্তর দিকে বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গের ওপরের দিকে জেলায়। অতি ভারী বৃষ্টির আশঙ্কা, প্রবল বৃষ্টির আশঙ্কা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শনিবারে প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরে পাঁচটি জেলায়। ভারী বৃষ্টির আশঙ্কা, প্রবল বৃষ্টির আশঙ্কা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। রবিবারও ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।